অতভুত জাতের মুরগি বলতে বোঝায় এমন কিছু মুরগির জাত বা প্রজাতি যেগুলোর চেহারা, স্বভাব, ডিম দেওয়ার পদ্ধতি বা অন্যান্য বৈশিষ্ট্য সাধারণ মুরগির থেকে অনেকটাই আলাদা ও অদ্ভুত। এই ভিডিওতে কিছু অদ্ভুত জাতের মুরগির নাম ও বৈশিষ্ট্য আপনাদেরকে জানাবো। ১. সিল্কি। সিল্কি মুরগির গায়ে পশমের মতো নরম পালক থাকে। এদের রং সাদা, কালো, নীল, খয়েরি ইত্যাদি রঙের হয়ে থাকে। এদের বিশেষত্ব এদের ত্বক, হাড়, এমনকি মাংস কালো। অনেক সময় পোষা প্রাণী হিসেবে পালন করা হয়। ২. আয়াম সেমানি। এদের অদ্ভুততা পুরো শরীর, পালক, চোখ, জিহ্বা ও অভ্যন্তরীণ অঙ্গ সবই কুচকুচে কালো। এদের উৎপত্তি ইন্দোনেশিয়ায়। দাম খুবই দামি, এক একটা মুরগির দাম হাজার হাজার ডলার পর্যন্ত হতে পারে। ৩. পোলিশ। পোলিশ জাতের মুরগির মাথায় বিশাল ঝাঁকড়া পালক থাকে, যেন একটা উইগ পরেছে। এদের চরিত্র শান্ত প্রকৃতির, শো পাখি হিসেবে জনপ্রিয়। ৪. ফ্রিজল। ফ্রিজল জাতের মুরগির পালকগুলো বাইরের দিকে ঘুরে থাকে, যেন চুল কাল করা হয়েছে। এদের উৎপত্তি ইউরোপে। এদের শো বা প্রদর্শনীর জন্য বেশি পালন করা হয়। ৫. Naked neck. Naked neck জাতের মুরগির গলায় কোনো পালক নেই, তাই নাম নেকেড নেক। এদের উৎপত্তি ট্রান্সিলভানিয়ায়। চরিত্র সহনশীল ও ভালো ডিম পাড়া মুরগি। বন্ধুরা, আমরা অনেকেই হয়তো মোরগের লড়াই দেখেছি এবং এই লড়াইয়ে কোন জাতের মুরগি ব্যবহার করা হয় এটা হয়তো আমরা অনেকেই জানি না, তাই জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যেসব মুরগি যুদ্ধপ্রবণ বা লড়াকু স্বভাবের, তাদের মূলত মোরগ লড়াই এর জন্য ব্যবহার করা হয়ে থাকে। যদিও অনেক দেশে এটি নিষিদ্ধ, তবে কিছু জাত ঐতিহাসিকভাবে লড়াইয়ের জন্য বিখ্যাত, যেমন ১. আসিল জাতের মুরগি। এদের উৎপত্তি ভারত, বাংলাদেশ, পাকিস্তানে। এদের স্বভাব চরম লড়াকু, দৃঢ় দেহ, শক্ত পায়ের গঠন, বিশেষত লম্বা সময় ধরে লড়াই করতে সক্ষম, সাহসী ও একরোখা। ২. শ্যামা। উৎপত্তি জাপানে। দেহের গঠন লম্বা, শক্তিশালী পা ও গলা। লড়াইয়ের ধরন দাঁড়িয়ে মারামারি করে, তীক্ষ্ণ আঘাত দেয়। ৩. Thai game. Thai game জাতের মুরগির উৎপত্তি থাইল্যান্ডে। চরিত্র দ্রুতগামী, শক্তিশালী এবং খুবই কৌশলী। ব্যবহার সাধারণত ব্লেড বা স্পার দিয়ে লড়াই করে। ৪. কেলসো। এদের উৎপত্তি মার্কিন যুক্তরাষ্ট্রে।
বিশেষত যুক্তরাষ্ট্রে মোরগ যুদ্ধের জন্য বিখ্যাত জাত। এই মুরগিগুলো অনেকটাই বুদ্ধিমান ও আক্রমণাত্মক হয়ে থাকে। 5 হ্যাচ। হ্যাচ জাতের মুরগির উৎপত্তি হয়েছে আমেরিকায়। খুবই শক্তিশালী ও আত্মবিশ্বাসী লড়াকু জাতের মোরগ। বন্ধুরা, এই জাতগুলো সাধারণত ব্যক্তিত্বে আগ্রাসী ও একা থাকতে পছন্দ করে। এদের পোষার সময় সাবধানতা অবলম্বন করতে হয়। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।